গাছ আর
গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার থেকে পশ্চিম দিকে গাছা রোড এলাকায় আমি একটা বাড়ি ছাদের উপরে আছি। বাড়িটা রাজউক প্লান। এই দেখেন রোডের অবস্থা। চার কাঠা জমির উপর নির্মিত, চার ইউনিট না ভাই, চার ইউনিটের বাড়িটা খুব সুন্দর একটা বাড়ি। এই দেখেন রোডের অবস্থা, রাজউক প্লান, গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার থেকে এক দেড় কিলোমিটার পশ্চিম দিকে খুব সুন্দর একটা বাড়ি, জরুরি ভিত্তিতে।
দেখেন অ্যাপার্টমেন্ট গুলো দেখেন, আশেপাশে অ্যাপার্টমেন্ট দিয়ে দেখেন, এটা বলতে পারে না এর সাথে অ্যাপার্টমেন্ট আছে বাড়ির লগে লগে।
হ্যাঁ, এই যে রোড দেখেন, কলমের রোড কিন্তু। এই যে দেখেন আশেপাশের অবস্থা দেখেন, ঠিক আছে,
আশেপাশে গার্মেন্টস মিল কারখানা দেখে
খুব জমজমাট এলাকা। গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ড বাজার থেকে পশ্চিম দিকে এই আশেপাশের অবস্থা। জরুরি ভিত্তিতে এই বাড়িটি বিক্রি হবে। জমির পরিমাণ চার কাঠা, চার ইউনিটের বাড়িটা। অনেক মোটা কলম রড, ঠিক আছে। সরান,
মালিকের লগে আপনারা সরাসরি কথা কয়।
নিচে নামতেছি আস্তে আস্তে।
ভাই আসসালামু আলাইকুম।
গেটগুলা, এই সিঁড়িগুলা টাইলস করা,
হ্যাঁ আমি কি আছি গাছ আইছি এটা পাঠিয়ে
দেখেন অবস্থা। এই যে মালিক নিজে থাকার জন্য
ওইটা একটু বলছি, তারা কালকে জানাবে, দেখি কি বলে। কালকে কালকে পরশু দিন জানাবে, জানালে হয়তো আপনার কথা কয়। আচ্ছা
সিঁড়িগুলো সম্পূর্ণ টাইলস করা,
আচ্ছা আচ্ছা।
সম্পূর্ণ নতুন বাড়ি একদম,
বেড়ালে তো বেড়ালে তো আপনি আপনি তো আছেন। এটা ওই ইয়ে লোক কথা কইছি, পরে এরা বলতেছে যে মূল সমস্যাটা কি। আমি কোনো সমস্যা নাই, কার কাছে কোনো তথ্য কাছে মনে হয় একটু সমস্যা যেটা হয়তো খোঁজ নিছে। আমি কইছি না পুরোটা আপনি আমার যে বড় ভাই আছে আপনি বড় ভাই হবে, বড় ভাই লাগে কথা কয় দিবনি যে না ভালো হয়, তাহলে আমাকে আর দুইটা দিন সময় দেন।
খুব সুন্দর একটা বাড়ি,
আমি দেন সমস্যা নাই, দুইটা দিন সময় নেন।
চার ইউনিটের বাড়িটা
এই বিস্তারিত পুরো হের লোকে যাই না, আপনার হলো সামনে না খারাপ করে দেবেন। আচ্ছা ওকে,
খুব সুন্দর একটা আধুনিক মডেলের একটা বাড়ি, একদম উত্তরা সিস্টেম বাড়িটা।
পুরো সিস্টেম বাড়ি। এই ভিতরে ঢুকলেন নাকি ভাই? আইন ভিতরে ঢুকতে হবে।
এই ভিতরে একটা ইউনিট দেখানোর চেষ্টা করতেছি। খোলান খোলান, বাতিটা জ্বালা দেন।
ভালো আছেন? আচ্ছা, একটু ওই রুমটি দেখতে হয়, বাড়ি বিক্রি হবে তো, একটু দেখতে পারেন ভাই।
একটা ইউনিট দেখাচ্ছি।
একটু লাইটটি জ্বালাই দেন, অন্ধকার লাগে তো, একটু লাইটটি জ্বালাই দিলে ভালো হয় মনে হয়।
ডাইনিং স্পেস অনেক বড়, এই ওয়াশরুম,
প্রত্যেকটা রুমের সাথে আলমারি সিস্টেম ওই ই করা আছে দেখেন, ঠিক আছে?
অনেক বড় বড় রুম।
এই যে, এই যে, এটা কিন্তু আলমারি সিস্টেম, বুঝছেন? ওকে,
এটা এক ইউনিট না,
হ্যাঁ, এটা কি একটু দেখা যাবে?
দাঁড়া, এটা রান্নাঘর।
কিচেনটা দেখাতে হবে।
মা, রান্নাঘর। হ্যাঁ, রান্নাঘর আছে।
এই দেখেন,
এটা কিচেন, এটা কিচেন, খুব সুন্দর কিচেন।
উনি নিজে থাকার মতো বাড়ি করছে তো।
এই একটা বেডরুম, প্রতি রুমে আলমিরা সিস্টেম করা আছে, সাথে ওয়াশরুম,
রুম কয়টা?
বেডরুম হচ্ছে পাঁচটা।
পাঁচটা বেডরুম। এই যেগুলো প্রত্যেকটা
এটা ওই কাকা থাকতো না, ওই বাড়ি থাকে এটা?
হ্যাঁ, এই পুরো ফ্লোর নিয়ে থাকে।
কাকা কোথায়? দোকানে। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে।
হুম হুম
আচ্ছা আসেন।
জরুরি ভিত্তিতে বাইরে বিক্রি হবে। যারা এই ধরনের বাড়ি নিতে আগ্রহী তারা ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। খুব আধুনিক একটা বাড়ি, খুব আধুনিক একটা বাড়ি এটা।
হুম হুম এই যে এখানে মানুষ মানুষ রাখতে পারবো, গোসল করাতে পারবো, গাড়ি গ্যারেজ করতে পারবো প্রয়োজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সিস্টেম। গাজীপুর সিটি কর্পোরেশন বোর্ডবাজার এলাকায়, বোর্ডবাজার থেকে এক দেড় কিলোমিটার পশ্চিম দিকে এই বাড়িতে জরুরি ভিত্তিতে বিক্রি হবে। অবস্থা। জমির পরিমাণ চার কাঠা, চার ইউনিটের, ছয়তলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। জরুরি ভিত্তিতে বাড়িটি বিক্রি হবে। খুদা হাফিজ।